কসবায় প্রাইভেট কারের ভিতর থেকে ৩০ কেজি গাঁজাসহ একজন গ্রেফতার। কসবা থানায় কর্মরত এসআই নির্দেশনায় মোহাম্মদ ফারুক হোসেন সঙ্গীয় ফোর্সসহ মাদক উদ্ধার অভিযানে শুক্রবার ৭ই মার্চ সকাল ১১ ঘটিকার সময় কসবা থানাধীন কুটি চৌহমনি সাকিনের মা অটোমোবাইল ইঞ্জিনিয়ার ওয়ার্কশপের উত্তর পাশে কসবা টু কুটি চৌহমনি গামী পাকা রাস্তার উপর প্রাইভেট কারের ভিতরে অভিনব কায়দায় গাঁজা পাচার করার সময় ৩০ কেজি গাঁজা উদ্ধার, একজনকে গ্রেফতার। আসামি মোহাম্মদ হোসাইন, বয়স ৪০ বছর, পিতা মৃত শহীদুল ইসলাম, গ্রেরাম, গানপুর, ৬ নং ওরাদ, থানা কসবা, জেলা ব্রাহ্মণবাড়িয়া। উপস্থিত সাক্ষীদের সম্মুখে বিধি মোতাবেক জব্দ তালিকা মূলে জব্দ করা হয়। গ্রেফতারকৃত আসামির বিরুদ্ধে নিয়মিত মাদক মামলা রুজু করা হয়।
পিটি হাত ধর। দে দে, হ্যাঁ হ্যাঁ, তুই পিটি এমনি হাত ধর।
দাও দাও, তুমি দাও দাও, হ্যাঁ।
না, মাল আছে। মাল ওই জন্য আমরা গাড়ি বাইক চলে।
ওই বাহার ড্রাইভার আপনি তো নিছিলেন। আর ব্যবসা নাই।
ওই ওই ওই।
এ তো ভাড়ার গাড়ি চালায়, ভাড়ার গাড়ি চালায়। আমার জামাই তো ভাড়ার গাড়ি চালায়। আর আমার ভাই জামাই তো ভাড়ার গাড়ি চালায়।
এই বসে না, এই এই সরো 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 সরো। এই বসো না, এই বসো, বের করো বের করো বের করো বের করো।
আমার জামাই ভাড়ার গাড়ি চালায়, আমার জামাই ভাড়ার গাড়ি চালায়।
ওই দেখে যান।
আমার মায়ের ক্যান্সার, ভাড়ার গাড়ি।
ওই দেন দেন, জামাই জানে না।
আর আছে এখানে কয়টা? কয়টা? 6 6 12। আর নেই, আর নাই।